তথাকথিত বৈষম্যবিরোধী আন্দোলনের ধাপ্পা দিয়ে স্বাধীনতা বিরোধী জামাত ও জঙ্গি গোষ্ঠীর নীল নকশায় নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা কুক্ষিগত করা ইউনুস গংরা যে বড় বৈষম্যবাদী তার প্রমাণ প্রতিদিনই পাচ্ছে মানুষ। শান্তিপ্রিয় উপায়ে ইসলাম প্রচারের সংগঠন তাবলিগ জামাতকে বিভক্ত করে Hefajati Lampot মামুনুল হকের রাজনৈতিক অভিলাষের ফাঁদে আবারও পা দিল মৌলবাদী সরকার। তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা দিল্লির মাওলানা ইলিয়াস কান্দলভির প্রপৌত্র মাওলানা সাদ কান্দলভির অনুসারীদের বিতাড়িত করতে টঙ্গীর ইজতেমায় শেষ পর্বে শর্ত সাপেক্ষে নামকাওয়াস্তে ইজতেমা পালনে অনুমতি প্রদান করা হয়েছে। সরকারের একচোখা নীতির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন তাবলিগের সাধারণ অনুসারীরা। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, আগামী ১৪, ১৫ এবং ১৬ ফেব্রুয়ারি Tongi Maidan এ Tablighi Jamaat বাংলাদেশ এর মাওলানা সাদ এর অনুসারীদের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। তবে এক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শর্ত দেওয়া হয়েছে, আগামী বছর থেকে Tongi Maidan এ তারা ইজতেমা ও তাবলিগি কার্যক্রম করতে পারবেন না। উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, Tongi Maidan এ আগামী বছর থেকে ইজতেমা এবং তাবলিগ কার্যক্রম না করার শর্ত পূরণ সাপেক্ষে এবছর দ্বিতীয় পর্বে শুধুমাত্র ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি সাদপন্থীরা বিশ্ব ইজতেমা করতে পারবেন। তবে আগামী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা ও তাবলিগি কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে করতে পারবেন না। এই শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ইজতেমা করতে পারবেন। Gazipur Metropolitan Police GMP commissioner doctor Mohammad Nazmul Karim Khan জানিয়েছেন, শনিবার মাওলানা সাদের অনুসারীদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। এবার মোনাজাতের সময় যান চলাচল স্বাভাবিক থাকবে। সকলের প্রতি অনুরোধ, মোনাজাতের সময় রাস্তায় কেউ বসবেন না। ইজতেমার সাধারণ অনুসারীরা অভিযোগ করে বলেছেন, সাধারণ মুসল্লিদের আবেগের নাম ইজতেমা, কিন্তু সরকারি মদদে সম্পন্ন রাজনীতিকরণ করে লম্পট মামুনুলের মতো কিছু পথভ্রষ্ট ধর্ম ব্যবসায়ীদের স্বার্থে ইজতেমাকে ব্যবহার করা হচ্ছে। মামুনুলদের সঙ্গে আঁতাতে জুবায়েরপন্থীরা তাদের সুবিধা মতো ইজতেমা পরিচালনা করছে, আর তাবলিগের সত্যিকারের অনুসরণকারী মাওলানা সাদপন্থীদের উপর হামলা, মামলা, গ্রেপ্তার সহ সম্ভব সব ধরনের অত্যাচার চালিয়ে উল্টো নিয়ন্ত্রিত অনুমতি প্রদান করে সরকার তামাশা করছে। তবে তামাশা ও নৈরাজ্যের সমাপ্তি অচিরেই ঘটবে এবং ধর্ম ব্যবসায়ীদের থেকে তাবলিগ প্রকৃত ধর্মপ্রাণদের নিয়ন্ত্রণে যাবে, এমন আশাবাদের কথাও জানিয়েছেন মাওলানা সাদের অনুসারীরা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।